ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু সাউথ কাতানের শাড়ি নিয়ে, একদম নিউ কালেকশন কাতান শাড়ির মধ্যে, খুবই কমফোর্টেবল। সামনে ঈদের জন্য কিন্তু এই শাড়ির প্রচুর ডিমান্ড। তো শাড়িগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই শাড়ি আছে যেটা দেখাচ্ছি এখন, এটা কিন্তু কন্ট্রাস্ট আঁচল আর হচ্ছে ব্লাউজটি কি কন্ট্রাস্ট না ম্যাচিং? Maybe contrast. আচ্ছা দেখাচ্ছি আপনাদেরকে, পুরো শাড়িতে অল ওভার কাজ করা, তাই না? আর এটার ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, ব্লাউজ আর হচ্ছে আঁচল কন্ট্রাস্ট। এটার আপনার কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়িতে কালার আছে। দেখুন এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে ব্লু, এই যে এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে ব্লু কম্বিনেশন আছে। তবে এই শাড়িটার প্রাইস কত পড়ছে? 1500 টাকা। এই সুন্দর কাতান শাড়ি, যেটা হচ্ছে আপনার সাউথ কাতান না, এই শাড়িগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা, তাও আবার এত গর্জিয়াস লুকের। ভিউয়ার্স প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস পাবেন। এই কালারটা দেখুন, একটা আরেকটার চেয়ে সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে রেড কম্বিনেশন। নেক্সটটা দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজ কিন্তু অনেক শাড়ি দেখাবো, দেখতে পাচ্ছেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা শপে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে লাস্টে ডিটেলসে বলে দিব, আর একবার দেখিয়ে দিচ্ছি। তাদের শপটা কিন্তু নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঠিক আছে? আরো কালার ভিউয়ার্স, একটার মধ্যে এতগুলো কালার দেখুন, অনেক শাড়ি কিন্তু দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালার, সাথে আঁচলটা হচ্ছে খুবই হিট কম্বিনেশন ব্লু আর magenta, pricing okay. Next contrast না ম্যাচিং এ দেখাই না, সাউথ কাতানের মধ্যে যারা ম্যাচিং চাচ্ছেন, এটা কি কন্ট্রাস্ট? আচ্ছা আঁচলটা আর কি ভিতরে দেওয়া এটার, আর আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা আছে দেখুন। ও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আচ্ছা এটা কি পাড় ছাড়া না? শাড়িটা খুবই স্ট্যান্ডার্ড, একদম সিম্পল পাড়ের মধ্যে, এটা পাড় ছাড়া শাড়ি। এই শাড়ি কিন্তু এখন খুব ট্রেন্ড চলছে। এটার প্রাইস কত? 1500। কালার আছে এটার, মেরুনে হচ্ছে আপনার একদম মেরুনের সাথে গ্রিন, আর একটা হচ্ছে ফিরোজার সাথে ব্লু। প্রাইসটা পড়বে হচ্ছে 1500, মাত্র 1500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে hot pink colour, hot pink কালারের সাথে ব্লু মেবি না, এই যা। আর ব্লাউজটা অনেক গর্জিয়াস, পাশাপাশি অনেকটা কাপড় দেওয়া আছে। আপনারা কিন্তু ইজিলি 3/4 হাতা, মানে অনেকে শর্ট হাতা নিয়ে চিন্তায় থাকেন যে হাতা শর্ট হবে কিনা, ওটা দিয়ে মানে পুরো হাতা করে ফেলতে পারবেন। দাম কত ভাই এটা? 1500 টাকা। আরো কালার আছে, জাম কালার, জামের সাথে green, bottle green, same price 1500। অনেক বেশি সুন্দর, 1500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক অনেক সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে আপনার লেমন কালার, সাথে অলিভের একটা শেড আছে, মানে কম্বিনেশন আছে অলিভের একটা। দেখুন প্রাইস সেম না, ওকে, নেক্সট দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও কন্ট্রাস্ট। ভাই এটার হচ্ছে এক বটল গ্রিনটাই দেখান, বটল গ্রিনের সাথে রেড কম্বিনেশন। দাম থাকছে মাত্র 1500 টাকা। মার্কেটের তুলনায় মিনিমাম আপনারা 1000-1200 টাকা কমে এখানে এই শাড়িগুলো পাচ্ছেন, কারণ এগুলোর প্রাইস কিন্তু আরো অনেক বেশি। এই যে এটা হচ্ছে maroon colour, wow, full body, প্রত্যেকটা শাড়ি কিন্তু টপ টু বটম এরকম কাজ করা। প্রাইসটা সেম থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি 1500-তে। এটা হচ্ছে রেড এর সাথে ব্লু, সেম প্রাইস থাকবে অনলি 1500 টাকা। রেড কালারে ব্লু কালারের কম্বিনেশন, প্রাইস সেম। এটা কিন্তু রেডটা একটু অরেঞ্জিশ টাইপের, হ্যাঁ রেডটা কিন্তু একটু অরেঞ্জ শেডের রেড কাজ হবে, প্রাইস সেম। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু আর ম্যাজেন্টা কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে এটাও 1500 টাকা। ব্লু আর ম্যাজেন্টা কম্বিনেশন, প্রাইস থাকছে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও কিন্তু অনেক সুন্দর, মফ পিঙ্কের সাথে জাম কালার কম্বিনেশন। এই কালারটা এত সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। আমি কিন্তু প্রাইসটা বারবার মেনশন করছি, যারা ভিডিওটা দেখছেন ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব, প্রত্যেকটা প্রাইস বলে দিব। অনলাইনে অর্ডারের প্রসেসও কিন্তু ভিডিওতে বলে দেওয়া আছে, সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওতে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি লেনদেন করেন বা প্রতারিত হন, তার দায়ভার কিন্তু কেউ নেবে না, শুধুমাত্র ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এইটা একটা আছে জাম কালারে, খুব সুন্দর একটা সি গ্রিন কালার কম্বিনেশন। এটার প্রাইস কত ভাইয়া? 1500 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু কম্বিনেশন। প্রাইস তো একই না? Same price. Next collection দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজার সাথে হচ্ছে আপনার খুব সুন্দর একটা মেরুন কালার কম্বিনেশন। সবগুলো শাড়ি কিন্তু গর্জিয়াস লুক দিচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস একটা লুক দিবে, প্রাইস সেম। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকছে এই শাড়িটা, যেটা হচ্ছে বটল গ্রিনের সাথে মেরুন কালার কম্বিনেশন। প্রাইসটা তো সেম, সেম প্রাইস, প্রত্যেকটা সেম প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই কালারটা সব শাড়িতেই কমন, বর্তমানে খুবই হিট কালার এটা। কয়েকটা শাড়ি দেখলাম সবগুলোতেই কিন্তু এই কালারটা আছে, যেটা হচ্ছে মফ পিঙ্ক। এটা মফ পিঙ্কের সাথে জাম কালার কম্বিনেশন, প্রাইসটা সেম থাকছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা আছে ব্লুর মধ্যে, ব্লুতে ম্যাজেন্টা কম্বিনেশন, প্রাইসটা একই থাকবে 1500 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
কন্ট্রাস্টের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে দেখুন জাম কালারের সাথে খুব সুন্দর একটা মফ পিঙ্ক বা পিচি পিঙ্ক কম্বিনেশন আছে। শাড়িটা খুবই সুন্দর, পুরো শাড়িটাতেই হচ্ছে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইসটা সেম 1500 টাকা। আজকে সব শাড়ি কি সেম প্রাইস?
ওইগুলা বেশি।
আচ্ছা, কয়েকটা আছে বেশি, ওটা আমরা দেখাচ্ছি, আগে 1500টা দেখাচ্ছি। সেম 1500-তে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা ফিরোজা কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন হবে, দামটা একই থাকবে মাত্র 1500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন অথবা শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস লাস্টে বলে দিব, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাদের শপ নাম্বার হচ্ছে 11 BC। ওকে, আর লাস্টে ডিটেলস আপনাদেরকে বলে দিব, দেখিয়ে দিব। প্রাইসিং আরো কালার, একটা শাড়ির এতগুলো করে কালার জাস্ট দেখুন। অরেঞ্জের সাথে আপনার ব্লু, সেম দাম থাকছে, প্রাইসটা একই থাকবে। এটা আছে bottle green red colour combination, একই দাম। ওকে, এখন একটু ডিফারেন্ট রেঞ্জে দেখাচ্ছি না। আচ্ছা, এটা কি কাতান? সানন্দা কাতান। আচ্ছা আচ্ছা, এটার রেঞ্জটা একটু ভিন্ন হবে না? এটা ওভারঅল জরির কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং, আর প্রত্যেকটাই টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন পুরোটাই জরির কাজ। খুব সুন্দর একটা হচ্ছে এই যে দেখুন স্বর্ণ জরির কাজ থাকছে। এটার ব্লাউজ পিসটা হচ্ছে ম্যাচিং, মানে পুরোটাই ম্যাচিং শাড়ি। এটা ব্লাউজ পিসের সেলফ একটা কাজ আছে। এটার দাম কত? 2000 টাকা। এটার প্রাইস 2000 টাকা। এটার কালার কি কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
কালার হবে আপনার অনেকগুলো কালার আছে।
অনেকগুলো করে কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে এটা 2000। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, টার্সেল করা ফিরোজা কালার। এটা খুব সুন্দর একটা hot pink colour, price same থাকছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা লাইটার একটা লেমন শেড, সাথে মাস্টার্ডের একটা টাচ আছে এটাতে, মাস্টার্ড লেমন বলতে পারেন, প্রাইস সেম। ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা জাম কালার, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই থাকছে, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 2000 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা ডিফারেন্ট ডিজাইন। এগুলো এই শাড়িগুলো সম্পূর্ণ ম্যাচিং। এটার প্রাইস কি সেম 2000।
3500, 4000 টাকা।
এগুলো কিন্তু আরো বেশি প্রাইসে কিনতে হবে, 3500 4000। এটার কলকাটা দেখুন, আঁচলের কলকাটা কি সুন্দর লাগছে। ওকে, কালার দেখাচ্ছি।
এটা আছে মেরুন কালারের মধ্যে, একই দাম। এটা দেখুন, এটা হচ্ছে mustard yellow, same price, mustard lemon আর কি, প্রাইস সেম। এটা দেখুন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এটা সেম শাড়িটারই হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস তো একই না? ওকে, নেক্সটটা দেখেন,
একটা ডিজাইনটা আবার
এটা আরেকটা ডিজাইন হবে, এটারও কালার হবে, খুব সুন্দর একটা কালার, প্রাইসও সেম না, 2000। আচ্ছা, অনেকগুলো কালার আছে, এই যে সেম প্রাইস। ডান হ্যাঁ, এটা হচ্ছে কালার, নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালারের মধ্যে। এখন যা দেখাবো সব তো একই প্রাইস না, এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একই দাম। ওকে, নেক্সটটা দেখাই। এই সেম শাড়িটার ফিরোজা কালার থাকছে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান ডিজাইন, কালার হবে টোটাল 5টা। প্রত্যেকটা শাড়িরই কিন্তু আমরা কালার দেখিয়েছি, একদম সম্পূর্ণ নতুন ঈদ কালেকশন। এটা আরেকটা কালার আছে হট পিঙ্ক কালারের মধ্যে, পুরোটা কিন্তু জরির কাজ করা এবং এটা একদম বেনারসি স্টাইলে কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে বেনারসি স্টাইলে কাজ করা। এটার দাম কত পড়বে? ওকে, একই কালার দেখাচ্ছি।
চাইলে বিয়ের জন্য নিতে পারে,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই শাড়িটা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। আরো কালার হবে, যেমন ফিরোজা কালার। ফিরোজা কালারের মধ্যে এটা একটা আছে। এটা কিন্তু কাজটা আমি শুরুতে বলেছি একদম বেনারসি স্টাইলে কাজ আছে, বেনারসি শাড়িটা, বাট নিতে পারেন।
চাইলে বিয়ের জন্য।
খুবই লাইট ওয়েট একটা শাড়ি, শাড়িগুলো অনেক লাইট ওয়েট, বাট এই সেম ডিজাইনটা বেনারসিতে গেলে কিন্তু একটু ভারী হয়ে যাবে। যারা লাইট ওয়েটের মধ্যে বেনারসি লুক চান, এটা কিন্তু নিয়ে নিতে পারেন একদম নির্দ্বিধায়। খুব সুন্দর একটা শাড়ি। আর এগুলো খুবই সফট কাতানের মধ্যে, খুব ইজিলি পরতে পারবেন। দেখা যায় কাতান শাড়ি নিয়ে অনেকের প্রবলেম থাকে যে পরা নিয়ে, বাট এগুলো অনেক সফট কাতান, ঠিক আছে? আপনারা খুব ইজিলি পরতে পারবেন। প্রাইস একই।
লাস্ট ওয়ান যেটা রয়েছে ভিউয়ার সেটা হচ্ছে আপনার মেরুন কালার, প্রাইস থাকবে সেম 2000। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার তাঁতকুটির, যেটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, শপ নম্বর 11 BC। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। রেখমনি শাড়ি তাদের, যেটা হচ্ছে একটা মানে এই দুইটাই পাশাপাশি, যে কোনো একটা চলে আসলে নিয়ে নিতে পারবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।